ফরিদপুরের মধ্যে একটা ছোটোখাটো মেলা, যেখানে আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কিছু পেয়ে যাবেন। এটাকে অস্থায়ী মার্কেটও বলা হয়। এখানে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন সব ধরনের ornaments, skin care products and sari, চুড়ি, bracelet, one piece, two piece, sandal, purse, hair band, আরও অনেক কিছু। আর এই সব কিছু আপনারা পাইতেছেন মার্কেটের থেকে অনেক কম প্রাইসে। তো কোথায় এইটা, চলেন দেখে আসি। তো গাইস, এই অস্থায়ী মার্কেটটা আপনারা পেয়ে যাবেন ফরিদপুর নিউ মার্কেটের মেইন গেট থেকে বের হলে একটু সামনে আগায় হাতের বাঁদিকে। আর এখানে এই অস্থায়ী মার্কেটটা সারা বছরই থাকে এবং ওরা ওদের প্রোডাক্ট ডেভেলপ করে সময়ের সাথে সাথে। এই ক্লিপ, ব্রেসলেট, হেয়ার ব্যান্ড এগুলোর প্রাইস ছিল তিরিশ টাকা করে। আপনারা এর থেকে বেশি প্রাইসের প্রোডাক্টও এখানে পেয়ে যাবেন। এইসব ক্লিপের প্রাইসই ছিল অনলি তিরিশ টাকা। অ্যান্ড চুড়ি সব মেয়েদের জন্য একটা আবেগ। এখানে আসলে আপনারা অনেক ধরনের অনেক ভ্যারাইটিসের চুড়ি পেয়ে যাবেন, যেগুলো দেখতে অনেক সুন্দর। কানের দুল থেকে শুরু করে সব ধরনের জুয়েলারি, নেক পিস এখানে অ্যাভেলেবেল। এখানে প্রত্যেকটা ওয়ান পিসের উপরেই অফার ছিল আর এগুলো দেখতে অনেক সুন্দর। এখানে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর স্যান্ডেল, স্লিপার্স, হিল ছিল। তো আপনারাও চাইলে এখান থেকে বাজেট ফ্রেন্ডলি শপিং করতে পারেন। Thanks for watching, bye.